আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো ফিরে এলাম নতুন একটি ভিডিওতে। তো পারিবারিক একটু ব্যস্ততা থাকার কারণে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে ভিডিওতে কথা বলবো হচ্ছে আমাদের খামারের পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো খামারে যে কোনো প্রাণীর খামার করতে গেলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা এবং রাখাটা বাধ্যতামূলক, কারণ যে কোনো অসুখ বিসুখ এই অপরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই ছড়ায়। পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে খামারের মধ্যে অসুখ বিসুখ ছড়ায়। তো আমরা যারা নতুন খামারে আছি, আমরা মূলত সচরাচর একটা জিনিস আমাদের মাথায় ঘুরে, সেটা হচ্ছে আমরা রোগ অসুখ বিসুখ রোগ হলে কিভাবে চিকিৎসা করব, কোন মেডিসিন ব্যবহার করব। তো মূলত আমাদের এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। আমরা হচ্ছে কোন রোগের কী চিকিৎসা দেবো এটা আমাদের জানা কোনোভাবেই কোনো প্রয়োজন নেই বা দরকার নেই। কারণ হচ্ছে আমরা আমাদের জানা জরুরি হচ্ছে, আমাদের জানার বিষয় হচ্ছে কিভাবে আমাদের প্রাণীগুলোকে রাখলে অসুখ বিসুখ মুক্ত রাখা যাবে, কিভাবে কাজ করলে রোগ প্রতিরোধ করা যাবে, সেটাই আমাদের জানার বিষয়। আমরা নতুন অবস্থায় আসলে আমাদের মাথায় ঘুরপাক খায় আমরা কোন অসুখ হলে কী ট্যাবলেট দিব, কী মেডিসিন দিব, এইসব বিষয় নিয়ে আজে বাজে চিন্তা নিয়ে আসলে আমরা নতুন অবস্থায় এইসব বিষয় নিয়ে চিন্তা করি, এটা স্বাভাবিক। আর মূলত খামারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে, ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে রোগ প্রতিরোধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর বাদ বাকি কিছু ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের খামারের প্রাণীগুলোকে সুস্থ রাখা যাবে ইনশাল্লাহ। তো আমাদের খামারের প্রাণীগুলোকে যে এনে আমার আব্বা খুব যত্ন সহকারে দেখভাল করেন ইনশাল্লাহ, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। নিজের ঘরের থেকেও খামারের শেডের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন বেশি রাখার চেষ্টা করেন আবার আব্বা সব সময়। কোনো বাহিরে কোনো কাজে গেলে আগে এসে গরুর ঘরে ঢুকবে, দেন হচ্ছে তারপরে ঘরে নিজের ঘরে ঢুকবে বা অন্যান্য কাজ করবে, আগে তার গরুগুলোর দেখভাল করবে। তো আমরা যারা দুইটা চারটা গরু পারিবারিকভাবে লালন পালন করি, গৃহস্থ পর্যায়ে লালন পালন করি, তাদের ক্ষেত্রে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সহজ হয়ে যায় এবং অনেকে আবার অবহেলার খাতিরে অতটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন না, গুরুত্বপূর্ণ দেন না। তো আমাদের বিষয় হচ্ছে আলাদা। আমার আমাদের চিন্তা ভাবনা হলো আগে গরু বাছুরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে বাদ বাকি অন্যান্য কাজ। আর যারা বাণিজ্যিক পর্যায়ে খামারে আছেন তারা মূলত অনেকভাবে টেক কেয়ার করে থাকেন, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে থাকেন। তো খামারের মেন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়। তো খামারের প্রাণীগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে প্রাণীগুলো সুস্থ থাকবে এবং আমাদের যে উদ্দেশ্য প্রোডাকশন, সেই প্রোডাকশনটা আমরা ভালোভাবে পাবো। এজন্যই খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।